আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন। স্বাগত জানাচ্ছি কম্পিউটার ভিশনের নবম বছর পদার্পণে। আমাদের যে অফার চলছে প্রাইস ড্রপ, সেই সাথে আমাদের যে গিফট হ্যাম্পারগুলো আছে লটারির মাধ্যমে, তো তার আজকে একটু নমুনা আমাদের কাছ থেকে আমাদের তিন ভাই এসেছেন পিসি বিল্ড করার জন্য। তো এখানে কি কি কম্পোনেন্টগুলো দিয়ে নিয়েছেন সেগুলো একটু আপনাদেরকে জানিয়ে দিব। তো সবার আগে ভাইদের কাছে একটু জিজ্ঞাসা করি যে ভাই, বিশেষ করে তৌফিক ভাই এখানে এসেছেন, ভাই নিয়েছেন আমাদের কাছ থেকে একটা 5700 জি দিয়ে, না ভাইয়া?
জি জি জি।
আচ্ছা, আপনি আমাদের প্রতি কি সন্তুষ্ট?
আলহামদুলিল্লাহ সন্তুষ্ট।
আচ্ছা, মানে কোনো প্রবলেম আছে কি?
না, আলহামদুলিল্লাহ না, তেমন কোনো প্রবলেম নাই।
আচ্ছা, প্রাইস ঠিক আছে?
হ্যাঁ, ঠিকঠাক, প্রাইস ঠিকঠাক।
ওকে। তারপরে আমাদের এক ছোট ভাই নিয়েছে একটা পিসি, সে অল্প দামের মধ্যে নিয়েছে 21,000 টাকায়। তো ঠিক আছে তো সব না? আচ্ছা, এখানে আমাদের দাদা নিয়েছেন, সন্তোষ দাদা। সন্তোষ দাদা রাইজেন পিসি নিলেন আজকে, না?
হ্যাঁ, রাইজেন 5 6, হ্যাঁ, মোটামুটি ঠিক আছে।
রাইজেন ঠিক আছে সবকিছু? আপনি মেবি ভালোভাবে চেক করছেন মার্কেটে প্রাইসগুলা, আমরা একটু হলেও তো কম আছে।
হ্যাঁ, আমি সব জায়গায় ঢুকছিলাম, মোটামুটি কম আছে।
আচ্ছা ঠিক আছে, মানে আস্থা রাখা যায় কম্পিউটার ভিশনে।
মোটামুটি।
তো বন্ধুরা, আমরা সবসময় চেষ্টা করি আমাদের কাস্টমারকে মানে তার প্রাপ্য, অর্থাৎ তার কষ্টের টাকায় সে যেন সেরা জিনিসটা পায় সেটা দেওয়ার জন্য। আমরা আসলে একটা বলে আর একটা প্রোডাক্ট দিই না। অর্থাৎ আপনি নিশ্চিত থাকবেন যে কম্পিউটার ভিশনে এসে যদি আপনি চান যে গিগাবাইটের ধরেন এটা একটা 110 মাদারবোর্ড নিচ্ছেন, বাট এটা অরিজিনালটাই পাবেন। এখানে কখনো ভেজালি প্রোডাক্ট দিয়ে আপনার কাছ থেকে আমরা ওভার প্রফিট করার কোনো সুযোগ নেই। তো যেমন এই মাদারবোর্ডটা যদি আপনি কখনো ধরেন আনঅফিসিয়ালটা নেন বা কোরিয়ান ভেরিয়েন্ট যেটাকে বলে, এটা নিতে চাইলে হয়তো আপনাকে খরচ করতে হবে 5800 টাকা, বাট এই মাদারবোর্ডটা কিন্তু 9000 প্লাস, যেটা অফিসিয়ালটা এই স্টিকার সহ দেখে নেবেন। তো বন্ধুরা, এছাড়া আমাদের কাছে মোটামুটি সব ধরনের কম্পোনেন্টগুলো আছে। দাদা সন্তোষ দাদা নিয়েছেন ryzen 5600G, গিগাবাইটের B450M DS3H V2, সেই সাথে একটা পাওয়ার সাপ্লাই নিয়েছেন এখানে গিগাবাইট ব্র্যান্ডের, কেসিং হিসেবে এখানে নিয়েছেন অ্যাপটেক ব্র্যান্ডের R21 metal, NVMe দিয়েছি 256 জিবি প্যাট্রিয়ট ব্র্যান্ডের, কিংসম্যানের একটা গেমিং র্যাম দিয়েছি। তো এই পিসিটাতে তার কমপ্লিটলি খরচ হয়েছে 38,000 টাকা। এখানে একটা 6 জেনারেশন পিসি নিয়েছে আমাদের কাছ থেকে, এটাতে তার খরচ হয়েছে মোটামুটি 21,000 টাকা। এরপরে এখানে শুরুতে যে তৌফিক ভাই আমাদের কাছে পিসিটা নিয়েছেন, এটা হচ্ছে ryzen 7 5700G একটা প্রসেসর দিয়ে, সেই সাথে মাদারবোর্ড আমরা দিয়েছি গিগাবাইটের B550M DS3H AC একটা অফিসিয়াল মাদারবোর্ড 13,900 টাকা। এটা হচ্ছে আপনার ওয়াইফাই সহ 4টা র্যামের স্লট আছে। এরপর একটা পাওয়ার সাপ্লাই দিয়েছি 5600 টাকা, এটা হচ্ছে কোর্সিয়ারের CX 550 R21 metal, দুইজনেই সিমিলার কেসিং নিয়েছেন।
সেই সাথে একটা এনভিএমই দিয়েছি আমরা প্যাট্রিয়ট ব্র্যান্ডের 512 জিবি এনভিএমই, এবং কিংসম্যানের দুটি র্যাম আছে এখানে 3200 মেগাহার্টজের, এবং একটা ইউপিএস আছে, এটা হচ্ছে আইডিয়াল ব্র্যান্ডের 650 ভি। তো কমপ্লিটলি এই পিসিগুলো আজকে আমাদের কাছ থেকে আমাদের নবম বছর পদার্পণের যে অফারগুলো চলছে সেখান থেকে এগুলো বিল্ড হয়েছে। আপনি চাইলে আপনার পিসিগুলো নিতে পারেন আমাদের কাছ থেকে অনলাইনে অর্ডার করে অথবা ফিজিক্যালি শপে এসে। তো আমাদের কাছে মোটামুটি সব ধরনের কম্পোনেন্ট আছে তো? আচ্ছা, আমাদের এখানে এই প্রোডাক্টগুলো নিতে যে কোনো প্রোডাক্টই অন্য দোকান থেকে আনতে হয়েছে?
না না।
তার মানে আমরা চেষ্টা করি কিন্তু আমাদের কাছে এই পণ্যগুলো রাখার জন্য বন্ধুরা। তো আপনারা চাইলে কম্পিউটার ভিশনে আসতে পারেন, এসে আপনার পছন্দের যে কোনো পিসিগুলো বিল্ড করতে পারেন। সকলে আমাদের ভাইদের জন্য দোয়া করবেন। অনেকে হয়তো ফ্রিল্যান্সিং করবেন, ভাই প্রফেশনালি ভিডিও এডিটিং করেন, সেই সাথে ছোটো ভাইরা ফ্রিল্যান্সিংয়ের কাজের সাথে যুক্ত। তো আশা করি এই কম্পিউটারগুলো যেন ভাইদের ক্যারিয়ারের একটা টার্নিং পয়েন্ট হয়। আর আপনারা চাইলে আপনাদের পছন্দের পিসিটি নিশ্চিন্তে কম্পিউটার ভিশন থেকে বিল্ড করতে পারেন। সকল ভালো থাকবেন। আগামীতে আবার নতুন কোনো ভিডিওতে দেখা হচ্ছে ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ।